ইডেন টেস্টে ভিলেন কিন্তু পিচ। সত্যি বলতে হবে যে পিচের কি মহিমা বাবা, এইরকম পিচ এটা মানা যাচ্ছে? 5 দিনের টেস্ট দুদিনে যেন ফিনিশ। দেখুন না, তৃতীয় দিনে 2 2 4 ঘন্টা, বড্ড জোর এই টেস্টের একটা অঙ্ক আছে। তবে যদি এই রানটা টার্গেট ইন্ডিয়ার হয়ে যায় 150 প্লাস, তাহলে কিন্তু ইন্ডিয়ার জেতার ক্ষেত্রে অনেক অনেক বাধা আসবে। কি পিচ এটা, যে পিচে 5 দিনের টেস্ট 3 দিনে শেষ হয়ে যায়, সেটা কখনো ক্রিকেট পিচ হতে পারে না। এটা সেই বাংলাদেশদের আমরা কটাক্ষ করতাম না, মিরপুরের ধান ক্ষেত, এটা তো এখন কলকাতার তার ছোঁয়া লাগলো। এখন আর বাংলাদেশ না, বাংলাদেশের ছোঁয়াটা কলকাতায় লাগলো। কলকাতার eden gardens এখন ধান খেতে পরিণত হয়েছে। যা যা বলা হয়েছিল একটাও ঠিক হয়নি। এবং jasprit bumrah র একটা বল যখন রিকেলটনের পেটে গিয়ে লাগলো, পেটে ঠিক না তার একটু ওপরে, ওখান থেকে একটা পুরো ঢিল খাবলা মতন উঠে বেরিয়ে গেল। পিচে কি আছে? এই পিচ নিয়ে আমরা ভীষণ অহংকার করতে পারি যে দারুণ আমরা সাউথ আফ্রিকাকে হারিয়ে দিয়েছি। এটা একদম ঠিক হয়নি। ভারত 159 রানের সামনে পড়ে 189 রানে অল আউট হয়ে গেল। আমরা প্রথমে ভেবেছিলাম 159 সাউথ আফ্রিকা বিশ্ব চ্যাম্পিয়ন, তারা খুব বাজে ব্যাট করছে, ভারত দারুণ বল করছে। শুধু jasprit bumrah কে একটুখানি আড়ালে রাখুন, দেখুন ভারতের হালটা কোথায় ছিল। আর যেভাবে ভারত ব্যাট করলো, মনে হচ্ছে এই টেস্টটা 20 দিনের এবং খেলাই যাচ্ছে না এরকম একটা পরিস্থিতি। সত্যি তো খেলা যাচ্ছে না, তবে ডিফেন্স ভাবটা যেন অতিরিক্ত ছিল না, এতটা হয়তো ডিফেন্সিভ, কারণ এখানে টিকলে আউট হয়ে যেতে হবে, উইকেটটা ছুড়ে দিয়ে আসতে হবে, তার মধ্যে যদি রান করা যায়, হয়তো এই রানটা 189 না হয়ে 250ও হতে পারত। কিন্তু সাউথ আফ্রিকা যখন সেকেন্ড ইনিংসে ব্যাট করতে নামলো, তাদের হতশ্রী অবস্থা দেখা গেল টিভির পর্দায় মাঠে বসে। কিন্তু সত্যি হতশ্রী সেটা নয়, হতশ্রী ইডেনের পিচে। 93 রানে 7 উইকেট 35 ওভার। ফার্স্ট ইনিংসে সাউথ আফ্রিকা 55 ওভার খেলতে পেরেছিল, সেকেন্ড ইনিংসে সেটাও হয়তো পারবে না। তৃতীয় দিনের উইকেট যখন খেলাটা শুরু হবে আরো আচরণটা খারাপ করবে। ভারত কিন্তু অলরেডি জিতে গেছে এই রকম ভাবনা নিয়ে আপনি বসে আছেন। 63 রানের লিড রয়েছে সাউথ আফ্রিকার, এই লিডটা আর 63 রান হয়ে যাক, হয়তো হবে না, কারণ হাতে মাত্র 3 উইকেট, পিচের যা অবস্থা।
তবুও বলছি, যদি 100 রানেরও টার্গেট হয়, ভারতের কিন্তু সেই 100 রান তুলতেও কয়েকটা উইকেট হারাতে হবে। স্কোর লাইনটা আমরা একবার একটুখানি বিচার বিশ্লেষণ করে নেবো, কারণ আর সুযোগ নেই। 5 দিনের টেস্ট তো নয়, এটা 3 দিনের টেস্ট। আজকে দ্বিতীয় দিন শেষ। টসে জিতে বাবুমা প্রথমে ব্যাট করতে নামে এবং তার দলের মাকরাম সব থেকে বেশি 31 রান করে ফার্স্ট ইনিংসে। 159 রানে অল আউট হয়ে যায় সাউথ আফ্রিকা। প্রত্যুত্তরে ভারত ব্যাট করতে নামে এবং কেএল রাহুলের ধৈর্যের একটা পরীক্ষা চলেছিল। 119 বলে 35 রান, 39 রান, সেটাই দলের সেরা রান এবং ভারত 189 রানে পৌঁছে যায়। সেই জায়গা থেকে ভারতের স্কোরটা একটুখানি বলতে ইচ্ছে করছে, কারণ আপনার শোনাবই যে এই পিচে কে কেমন খেললেন। জয়সওয়াল ফার্স্ট ইনিংসের কথা বলছি ভারতের, ভারত এখনো সেকেন্ড ইনিংসের চান্স পাননি, হয়তো এই রানটা প্রত্যেকে ধরে রাখতে পারবে না। জয়সওয়াল 12, কেএল রাহুল 39, 29 ওয়াশিংটন সুন্দর। এবং যখন কেএল রাহুল এবং ওয়াশিংটন সুন্দর খেলছিলেন তখন মনে হচ্ছিল যে কোন জায়গায় এসে এরা পড়েছে। গিল 4 রান, রিটায়ার্ড হতে হয়, তার কলারবোনে ব্যথা শুরু হয়েছে এবং সেই ব্যথাটা যেমন পর্যায়ে পৌঁছেছে, সেকেন্ড ইনিংসে ভারতকে কিন্তু সেই 9 জনেই ব্যাট করতে হবে, এরকমই খবর রয়েছে। একটু মারকাটারি ব্যাট করা শুরু করেন, 24 বলে 27, jadeja 27 করেন 45 বলে। ধ্রুব জুরেল এসে ভালোই শুরু করেছিলেন, 14 বলে 14, একটু বেশি আগ্রাসী ছিলেন। আকসার প্যাটেল 45 বলে 16, যাদব 1, সিরাজ 1, বুমরা 1। সেই অর্থে আমরা 189 রানে একেবারে বশ্যতা স্বীকার করি সাউথ আফ্রিকার কাছে। তারপর সাউথ আফ্রিকা ব্যাট করতে নামে সেকেন্ড ইনিংস, এইখান থেকে খেলাটা শুরু হয়। আজকে একদিনে কতগুলো উইকেট পড়েছে আপনি কি খেয়াল করেছেন? এটা লাস্ট কোন পিচে আপনি দেখেছেন? রিকেলটন 11 আউট হয়ে গেছেন, মাকরাম 4 আউট হয়ে গেছেন, মুল্ডার 11, বাবুমা একমাত্র একটু টিম টিম করছেন 29। তো এই জায়গা থেকে সেকেন্ড ইনিংসে jadeja কিন্তু 13 ওভারে 3 মেডেন 4-4 উইকেট নিয়েছেন 29 রান দিয়ে। কি এমন পিচ, যে পিচটা বানালেন যেখানে দ্বিতীয় ইনিংস শুরু হয়ে যায় সাউথ আফ্রিকা দ্বিতীয় দিনে এবং ক্যাপ্টেন দ্বিতীয় ওভারে আকসার প্যাটেলকে নিয়ে আসতে পারেন, ফলে এই পিচটাকে কোন রকমই ক্রেডিট তো দেবই না, এটা ভালো কোনো মেসেজ ওয়ার্ল্ড ক্রিকেটে যাচ্ছে না। ভারত ভালো জায়গায়। আমরা যদি একটু ক্রম অনুযায়ী সাজাই তাহলে 1 নম্বর টিম ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ পেয়েছে, চ্যাম্পিয়ন হয়েছে সাউথ আফ্রিকা, তাহলে সেই অর্থে ভারত 3 নম্বর টিম। তাহলে 3 নম্বর টিমের দেশে এসে এই রকম হতশ্রী পিচে খেলতে হবে সাউথ আফ্রিকার, তা হয়তো সাউথ আফ্রিকা স্বপ্নেও ভাবতে পারেনি, এমনকি ভারতও ভাবতে পারেনি। ফলে eden gardens টেস্ট খেলার উপযুক্ত পিচ তৈরি করতে পারে না, এটা কিন্তু প্রমাণ হয়ে গেল। তাই আবারও বলছি, এই টেস্টে যারা চতুর্থ দিন পঞ্চম দিনের টিকিট কেটেছেন, আপনারা টিকিটটা সযত্নে গুছিয়ে রাখুন, ওই টিকিটটা একটা স্মৃতি হয়ে থাকবে। ফলে আপনার আগামী দিন অর্থাৎ তৃতীয় দিন পুরো দিনটা খেলা দেখুন, দেখবেন খেলাটা ফিনিশ হয়ে গেছে এবং ইন্ডিয়া ওই মরতে মরতে জিতে গেছে, এরকম একটা ভাব থাকবে ইডেন টেস্ট। তাই এই ইডেনেরও মরা টেস্টে আর এর থেকে ভালো বিশেষণ আমার কাছে নেই। আপনি যদি আমার মতের পক্ষে হন তাহলে কমেন্টটা করুন, আর বিপক্ষে হলে একটু এড়িয়ে যান। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই একটু ফলো দিয়ে রাখবেন।